আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? তো আজকে আমি আপনাদের এমন একটি প্রসেস দেখাবো যে প্রসেসে কোনো নাম্বার ছাড়াই Facebook অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো তার জন্য আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পরে উপরে সার্চ বাটনে লিখবেন আপনারা ফেসবুক, FACE, এতে ফেসবুক চলে আসছে। তো ফেসবুকে আপনারা লগ ইন আর সাইন আপে ক্লিক করবেন। তারপরে এখানে আছে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার। তো আমরা যেহেতু ফোন নাম্বার দিয়ে করবো না, এই জন্য করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে ফার্স্ট নাম দিয়ে দিব। তো আমার ফার্স্ট নাম হচ্ছে SK Naim Hasan, user name হচ্ছে হাসান, HASSAN Hasan. তো আমার নামটা দিয়ে দিলাম, আপনাদের মতো করে আপনারা নামটা দিবেন। তারপরে এখানে আপনাদের ডেট অফ বার্থ যেটা সেটা দিয়ে দিবেন। আপনাদের ডেট অফ বার্থটা সঠিকভাবে দিয়ে দিবেন। তো আমার ডেট অফ বার্থটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার ডেট অফ বার্থটা দিয়ে তারপরে জেন্ডার সেট করবেন মেলই। তারপরে এখানে ফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেস, যেহেতু আমরা ইমেল দিয়ে খুলতে যাচ্ছি এজন্য আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা নিয়ে আসি। এখানে আসার পরে ইমেলটা জাস্ট আমি এখান থেকে কপি করে নিয়ে নেব। কপি করে নিয়ে নিলাম। তারপর ফেসবুকে গিয়ে এখানে ইমেল জায়গায় পেস্ট করে দিব। ও সরি, ইমেলটা কপি হয় নাই, এবার হয়তো হয়েছে। এখানে পেস্ট করে দিয়ে দিবেন। তারপর আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনারা মনে রাখতে পারেন। তো এখানে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি আমার মতো করে, আপনাদের মতো করে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে সবকিছু হয়ে গেলে আমার পাসওয়ার্ডটা কি পাসওয়ার্ড দিচ্ছি আমি দেখে এখানে সেভ করে দিব। পাসওয়ার্ডটা আমি সেভ করে দিয়ে দিলাম। এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নিবে, আপনারা অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। অলরেডি এখানে আমার একটা কোড দিয়ে দিয়েছে ফেসবুক থেকে। যেহেতু আমি ইমেল অ্যাড্রেসটা দিছি, আমার ইমেলেই কোডটা আসছে। তো ইমেলটা আমি একটু চেক করে দেখি ইমেলে কোডটা আসছে কিনা। দেখতে পাচ্ছেন একটা ফেসবুক থেকে কোড চলে আসছে। তো কোডটা আমি কপি করে নিয়ে নেবো এখান থেকে। কোডটা কপি করে নেওয়ার পরে এখানে জাস্ট আমি পেস্ট করে দিব, কন্টিনিউ ক্লিক করে দিব। জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন, লোডিং নিবে।
এখানে অ্যাকাউন্টে ওকে দিয়ে দিবেন, ক্লোজ। তো দেখতে পাচ্ছেন একদম সহজভাবে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ফেসবুক আইডিটা তৈরি হয়ে গেল। তো এখানে ফেসবুক আইডি তৈরি হওয়ার পরে এখানে আপনাদের মতো করে সুন্দর করে আপনারা প্রোফাইল পিকচার, ব্যাকগ্রাউন্ড পিকচার সুন্দর করে আপনাদের মতো করে আপনারা এখানে আপলোড দিয়ে দিবেন। তো সকলকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।